আজ আমরা এমন একটা প্রতিবেদন তুলে ধরব যার শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে, কিন্তু শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে দীর্ঘ কয়েক বছর ধরে সে হকারি করে যাচ্ছে। বাদাম, ঝুড়ি ভাজা এইসব বিক্রি করে যাচ্ছে। কারুর কাছে কোনো রকম হাত না পেতেই কিন্তু সে এই ব্যবসা, ছোট্ট একটি ব্যবসা করে যাচ্ছে। কত বছর ধরে করছো ব্যবসা?
আজকে পঁচিশ বছর।
পঁচিশ বছর। ছোটবেলা থেকে এরকম?
একদম মায়ের গর্ভ থেকে এরকম।
ডাক্তার দেখিয়েছিল?
ঠিক আছে, আমি যখন মায়ের মা জন্ম দিন পেতে মা পুটকিতে পড়ে গেলে ও দেখে আমি পাই। মা নেই তো, মা মরে।
মা কত কত বছর মারা গেছে?
আজ থেকে বারো বছর।
বারো বছর আগে। তুমি ব্যবসা করছো কত বছর?
আজ থেকে পঁচিশ বছর।
পঁচিশ বছর। বাড়িতে কে কে আছে আর?
দাদা, বৌদি, বাবা।
আচ্ছা, তোমার কথা বলতেও প্রবলেম হয়?
না, আমার ওই ভিতরে গেট না,
হ্যাঁ,
আমার আমার আত্মা দেওয়া কথা বলতে হবে, আমার করতে না।
ব্যবসা ব্যবসাটা কে করলো, মানে হঠাৎ করে কি করে ব্যবসাটা করলে তুমি?
হঠাৎ করে দুই আড়াই দুই আড়াইতে তখন বড় বন্যা হলো, তখন নাগাদ করতে,
যখন বন্যা হয়েছিল?
হ্যাঁ, তখন তখন নাগাদ করে দিলে বিক্রি।
আচ্ছা,
আমি তখন এই তো।
এইটুকু ছিল তখন তুমি কোর্টে বিক্রি করতে?
না, বাবা আগে নাচ করতো, বাবা আগে আগে নাচ করতো, ওর থেকে আমি আর হাঁটতাম।
বাবা বাবা আচ্ছা,
আমি কানে কানে গো ওই দুটো দুবেলা পঞ্চাশ খান দুই নিয়ে যেতাম, পঞ্চাশ খান দুই নিয়ে এই।
এইগুলো কিনেছিলে, তারপর বিক্রি করা শুরু করেছিলে।
হ্যাঁ।
আমার শহর রানাঘাট থেকে সঙ্গীতা চ্যাটার্জির রিপোর্ট, Kolkata TV.